হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া একটি চাইনিজ মন্দিরের ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখুন চাইনিজ মন্দিরে কি কি আছে, তারা কি পুজো করে সেসব বিষয়ে আপনাদেরকে আজকে দেখাবো।
Bosa. Bosa.
দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ভিডিওটি পুরোটাই দেখবেন না টেনে।
Ada orang ah? Orang boleh?
দেখুন তারা কিসে পূজা করে এবং কতগুলো মন্দির, কতগুলো মূর্তি এই মন্দিরে আছে, সব কিছুই আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন কত সুন্দর সুন্দর মাছ ঘুরতেছে। এটা পুরোটাই মাছ, বিভিন্ন কালারের মাছ আছে এখানে এই মন্দিরের সামনে।
কত মাছ।
এখানে বহু রকমের মাছ আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর মাছগুলো। উপরে মূর্তি রাখা হয়েছে, নিচে মাছ। এখানে প্রথমে ঢুকতেই একটি গণেশ বানিয়ে রেখেছে, দেখুন সুবিশাল একটি পাথরের মূর্তি। আর এটা পুরোটাই মন্দির। মালয়েশিয়াতে এইরকম মন্দির খুব কমই দেখা যায়। এটা সুবিশাল একটি মন্দির, কারণ এখানে সব মানুষ সহজে ঢুকতে পারে না। আমি একটি কাজের জন্য গিয়েছিলাম, সে কারণেই আমি সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিওগুলো করেছি। সেখানকার একটি মন্দির পাহারাদার ছিল, তার থেকে অনুমতি নিয়ে এই ভিডিওটি করা। দেখুন পাথরগুলো খোদাই করে কিভাবে এই মূর্তিগুলো তৈরি করে রেখেছে তারা। এই লাইনে প্রচুর মূর্তি রয়েছে, একজনের নাম একক অত দূর ভেঙে বলা সম্ভব নয়। তো আপনাদেরকে শুধু এই ভিডিওতে দেখাচ্ছি, দেখুন কীভাবে মূর্তিগুলো খাড়া করে রেখেছে, সবগুলো পাথর দিয়ে তৈরি। আমি এখন ভিতরে ঢুকবো। এটা সর্বপ্রথমে ভিতরে ঢুকতেই এই মূর্তিটি পাওয়া যায়। দেখুন সামনে কি বড় জিহ্বা বার করে একজন দাঁড়ায় রয়েছে। এখানে চাইনিজ নিউ ইয়ারের সময় সব চীনারা যেয়ে পূজা করে। এই যে ভিতরে যে দেখা যাচ্ছে কালো করে, এটাই এদের মূল মূর্তি এই মন্দিরের। আরও মূর্তি আছে, আপনাদেরকে সবগুলোই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে তাদের গোপন কক্ষে নিয়ে যেয়ে দেখাবো। এই কক্ষে সবসময় মানুষ ঢুকতে পারে না, এটাই তাদের গোপন কক্ষ। এখানে দেখুন বিভিন্ন রকম মূর্তি আছে, আপনাদেরকে সবগুলোই দেখাবো। তার আগে আর একটু দেখাই। এখানে দেখুন একটা নৌকা বানিয়ে রেখেছে, সুবিশাল একটি নৌকা। নৌকাতে মাঝি এবং সব কিছুই রয়েছে। দেখুন মনে হচ্ছে যে নৌকাটি পানির উপর ভাসতেছে, এত সুন্দর করে তৈরি করে রেখেছে। দেখলে দেখুন কত সুন্দর করে রেখেছেন নৌকাটি। এখন আপনাদেরকে দেখাবো মূল ইয়েটি। এই যেখানে এই কক্ষতে দেখুন বিভিন্ন রকম মূর্তি এই কক্ষের ভিতরে রাখা আছে এবং সেখানে খাবার দিয়ে দিয়ে রেখেছে।
এই মূর্তিটি এদেরকে পাহারা দিতেছে। এটা সর্বপ্রথম গেটে রয়েছে এই মূর্তিটি। তারপরে ভিতরে দেখুন বিভিন্ন রকম মূর্তিগুলো সাজিয়ে রেখেছে তারা। এখানে আরেকটি দুটি মূর্তি আছে, দেখুন এদের মুখের ভিতর কমলা লেবু দিয়ে রেখেছে, মনে হচ্ছে যে কমলা লেবু খাইবো এরা। আর এখানে দেখুন বিশাল একটি দৈত্য আকারের একটি মূর্তি রেখেছে, তাকে জামা পরা দিয়েছে। পাশে আরেকটা রেখেছে দেখুন মেয়ে মূর্তি। এর ভিতরে যে তিনটে ফোকা দেখা যাচ্ছে, তিনটি ফোকার মধ্যে তিনটি মূর্তি রয়েছে। আর এই যে ট্যাঙ্কের সামনে যে ঝকমক করতেছে যে সব, এগুলো পুরোটাই মূর্তি। প্রত্যেকটা ফাঁকে ফাঁকে একটি করে মূর্তি রাখা আছে। এটা বাইরের দৃশ্য দেখুন, পুরো মন্দিরটাই আমি ছবি উঠাইছি অনেক সুন্দর করে। এটা সবচাইতে বড় একটি মূর্তি, অনেক উঁচুর উপরে বিশাল একটি মূর্তি। এটা খোলা আকাশের নিচে, কোনো ঝয় ঝামেলা নেই, ফাঁকা জায়গায় মূর্তিটি রয়েছে। পাশে আরেকটি মূর্তি রয়েছে এখানে। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজে একটি লাইক দিয়ে রাখবেন। আশা করি ভালো লেগেছে। আবারও দেখা হবে আগামী কোনো একটি ভিডিওতে। খোদা হাফেজ।